Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন সাড়ে আটটা। একজন উঠে পড়েছে, উঠেই বাবার সাথে খেলাধুলা শুরু হয়ে গেছে। কুচি মা, কুচি মাতা, এটা কুচি মাতা।
আদর আদর আদর, অনেক আদর, অনেক আদর, অনেক আদর।
অরিন্দম ওদিকে ভাত বসিয়ে দিয়েছে, আমি এখন অরিন্দমের টিফিনটা করবো। রাত্রিবেলা কাটাই আছে তোমার আলু আর পেঁয়াজ, একটুখানি চিড়ের পোলাও করে দেবো টিফিনে। চলো রেডি করি, আবার ওই একই রুটিন শুরু হয়ে গেছে, সকালবেলা উঠে টিফিন করা এই করা। আজকে একটু বাজারেও যেতে হবে আমাকে, চলো আগে টিফিন টিফিন করে নিই, তারপরে আবার বাজার যাব। সকাল সকাল উঠে আমার প্রথম কাজ হচ্ছে এক গ্লাস উষ্ণ গরম জল খাওয়া, তারপরে খাবো এখানে আমন্ড। আর এদিকে এই যে ধুয়ে ফেলেছি আমি চিড়ে, আর বসিয়ে দিয়েছি গোটা গরম মশলা এর মধ্যে গরম করতে। আর এদিকে হচ্ছে ভাত। এই যে আমার চিড়ের পোলাও রেডি, এটা আমার অরিন্দমকে এদিকে টিফিনে দিয়ে দিয়েছি। আর এই যে ডিমের ঝোল, ফুল, এটা কি না বাঁধাকপি, কাঁকরোল ভাজা, ভাত ওদিকে উবুর দিয়ে দিয়েছি। এখন একটু পেঁপে কাটবো, পেঁপে কেটে অরিন্দমকে একটু টিফিনে দিয়ে দেবো। ব্যাস হয়ে গেল, ভাতও উবুর দেওয়া হয়ে গেছে। ভাতটা বেড়ে দিলে আমার এদিকে কাজ শেষ। আমি এবার যাবো মেয়ের কাছে, তারপর মিতাদি আসলে মিতাদি মেয়েকে খাওয়াতে থাকলে তখন আমি যাবো বাজারে। মামা টাটা, আমি বাজার যাচ্ছি।
টাটা করো মা, টাটা করো, টাটা করো। এইদিকে না, এইদিকে।
এইদিকে বাবাকে টাটা না আমাকে, হ্যাঁ তা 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 হ্যাঁ তা তা টাটা।
বাবা তো খাচ্ছে, মাকে টাটা করো। হ্যাঁ,
বাজার যাই আমি, তুমি আর বাবা খাও খাও করো।
তুমি বলে না তোমার জন্য কি আনবে, তোমার জন্য কি আনবে?
ফ্যান চালাওনি কেন গরমের মধ্যে? এ কি এ কি
ওই যে বুঝে নি, টাটা করলে বুঝেছে।
এ কি, বাবা আছে তো।
এতক্ষণে বুঝেছে।
আমি যাচ্ছি বাজার, আনতে হবে অনেক কিছু, সুজি, আপেল, বিস্কিট, চা, দুধ, দই, আর কি চিকেন, ব্যাস এতটুকু। আর একটা কলা আনবো মেয়েকে, একটা কি দুটো। এবার রিভাইজ করে নিলাম, ভুলে যাই, আজ লিখে নিয়ে যাচ্ছি না ফোনে, সব মনে করে করে নিয়ে যাচ্ছি। চলো বাজারে গিয়ে আবার দেখা হবে। বাজার থেকে আসলাম, আবার যাচ্ছি, দুধ দই আনতে গেছি ভুলে, বললাম না রিভাইজ করতে করতে যাই, আজ লিখে দিয়ে যাইনি, ঠিক ভুলে গেছি।
জোকার, এই যে জোকার নাচ করছে। জোকার, তুমি কেমন করে নাচ করছো?
আর এই যে আরেকজন এখানে
হ্যাঁ, নাচ করছো বইয়ের উপরে পা দিয়ে।
বইয়ের ওই যে নাচ বলেছো, হাত নাড়িয়ে নাচ করছে, নাচি করে নাচি করে, এই তুরুক তুরুক তুম তুরুক তুরুক তুম তুরুক তুরুক তুম তা না না তুরুক তুরুক তুম তুরুক তুরুক তুম তুরুক তুরুক তুম তা না না, জোকার টানা না করে নাচছে বাবা।
এরম ও এরম এরম করছে, জোকার নাচছে। জোকার ভালোই শিখেছে। এই যে জোকার এই নাচ করছে, এরম করছে জোকার।
এই তুরুক তুরুক তুম তুরুক তুরুক তুম তুরুক তুরুক যাই একটুখানি পড়াশোনা করুক, আমি আসি বাজার থেকে এসে তারপরে ঘুম পাড়াবো। দরজাটা এই যে চলে এসেছি বাজার থেকে, আরেকজন এই যে দই চাই করছে। দই চাই, ভালো দই, কাঁদে আর নিতে পারি না ভাই, আমার এই অবধি সীমিত। মারধর শুরু করে দিয়েছে পচা দইটা, একদম কচু দই এটা।
হিসু করেছে?
না না মারছে, একদম কচু দই মারছে আমাকে। চলো এবার একটু ঘুম পাড়িয়ে দিই, দশটা পনেরো বাজে।
যাও ঘুম পাড়ো, চোখ ডলছে।
ওরে বাবা ওরে বাবা, চলো। হুম আর একজন ওদিকে একজন ঘুমিয়ে পড়েছে। আমি এখন ব্রেকফাস্ট করবো। আসার সময় একটা ডাবের জল খেয়ে এসেছি, তার জন্য পেটটা একটু ভরা ভরাই আছে। ব্রেকফাস্ট করে দু তিনটে কাজ আছে। সব ঘরে পর্দাগুলো লিপিদি কেচেছিল, পর্দাগুলো কোনোটাই লাগানো হয়নি, তো আমি সবকটা একা হয়তো পারবো না, দেখি দু একটা ঘরে যেগুলো লাগাতে পারি। এই ঘরটা তো এখন মেয়ে ঘুমোচ্ছে, লাগানো যাবে না, পরে লাগাবো। ওই ঘর আর এই ঘর, মানে ঠাকুর ঘর আর ওই পাশের ঘরটা, এই দুটোর পর্দা লাগাবো। জামা কাপড় প্রচুর ভেজানোর আছে, কয়েকটা এখন ভেজাবো, আর ওই ঘরটা একটুখানি ওই ডাস্টিং করবো আর কি। এই কটা কাজ করবো, করে স্নান টান করে তারপরে পুজো টুজো। ঘুমাক ততক্ষণে আমি খেয়ে নিই চিড়ের পোলাও। এদিকে আমার ভাত আর দুধ বসিয়ে দিয়েছি। কালকে রাত্রে দুধ এনে দই বসিয়েছি, দইটা বসেনি জানো, কি বিরক্ত লাগে। আর এই ঘরে দাঁড়াও দেখাচ্ছি, এই ঘরে পর্দা লাগানো হয়ে গেছে। এখন এতগুলো পর্দা আছে, এগুলো লাগাতে হবে। এগুলো হচ্ছে কাচার জামা কাপড়, এত জমেছে। একটু গরম জল বসিয়েছি, এগুলো গরম জলে ভিজিয়ে কাচতে দেবো, কারণ ঘুরে এসেছি প্রচুর নোংরা এগুলোতে। একটু জানলাটা খুলে দিই। এই ঘরে পর্দা নিয়ে এসেছি, ফাঁকা, এখানে ফাঁকা, এখানে ফাঁকা, এই দুটো ব্যাগে লাগিয়ে দিই। কমপ্লিট। এই ঘরে পর্দা লাগাবো, কমপ্লিট হয়ে গেল এটা আর এটা। এবার ওই ঘরে যাবো, এবার এইটা লাগাবো আর ঠাকুর ঘরেরটা লাগাবো, তাহলেই হয়ে যাবে। এগারোটা পনেরো বাজে, আমার হাফ কাজ হয়েছে, উনি উঠে পড়েছেন, কলা খাবেন। কলা খাও, খাও কলা খাও। আর মিতাদি ওদিকে সবজি কাটছে, মিতাদি সবজি কেটে আসলে তারপরে এ বাবা, তারপরে আমি আবার এই রাম তারপরে আমি আবার বাকি কাজ করবো। বাকি কাজ বলতে এখন শুধু এলাম এ নাম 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 এ এ নাম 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 আমি নেবো। আচ্ছা হুম, এখন জামা কাপড় এ খেলা পেয়েছে, দেখো অবস্থা, কথা বলতে দেবে না আমাকে। ওই দেখো ওই দেখো, এ নাম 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 এ নাম নাম চি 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 চি, আমি খাবো, আমাকে খাই দাও। এ নাম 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 নাম। যাই হোক, এখন জামা কাপড়গুলো ভেজাবো, ওই ঘরটা একটুখানি ডাস্টিং করবো, তারপর স্নান করবো, পুজো করবো, হয়ে যাবে। যাই হোক, মনে হয়ে যাবে, ঘন্টা খানেকের কাজ আছে, কমপ্লিট হয়ে যাবে। ওই দেখো কলাটা নিয়ে কি করছে। হ্যাঁ পুচি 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 করো
নাও, তুমি একা একা ঢোকাও দেখি। নাও বুদ্ধি, ঢোকাও, একটা একটা ঢোকাও, আমি ঢোকাও।
না, ঢুকাও একটা একটা করে
এই দেখো, এই যে মা,
ঢোকা। ও ছড়াতে বলিনি, ঢোকাতে বলেছি। এ এ তুমি ঢোকাও।
এই যে তুমি ঢোকাও, তুমি ঢোকাও, তুমি ঢোকাও, তুমি ঢোকাও, তুমি একটা একটা করে ঢোকাও, ঢোকাও। হ্যাঁ, এই নাও, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ তুমি ঢুকিয়ে দাও ওটার মধ্যে।
আর কি করলো বাবা?
এই হয়েছিল, গুড গার্ল।
নাও, ঢোকাও, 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 ঢুকিয়ে দাও।
ঢুকাও মা, একটা একটা করে ঢুকাও।
আমি ধরছি, আমি ধরছি, তুমি ঢোকাও, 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 ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও।
না ঢুকাও ঢুকাও ঢুকাও।
এরম করে, এরম করে, এইরম করলে না, এইরম করলে দেখো, এই যে দেখো, দেখো, হ্যাঁ দেখো, ঢুকিয়ে দাও।
ও আগে ছড়াবে কতক্ষণ। হ্যাঁ হ্যাঁ এ হাততালি।
বাবা, হাততালি, কি সুন্দর।
হ্যাঁ আরেকটা ঢুকাও।
আবার একটা, আবার একটা,
আমি এখন যাবো স্নান করতে, মুখে ডিটান লাগিয়েছি, পুরো ট্যান্ড হয়ে এসেছি। আর আরেকজন যাচ্ছে বাগানে ঘুরতে। স্নান টান করে নিই, তারপরে আবার আসছি।
দেখি দেখি দেখি।
এদিকে একজন খাচ্ছেন লেবুর রস। আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আমি এখন করবো পুজো। এদিকে ঠাকুরের বাসন টাসন সব ধুয়ে আনা হয়ে গেছে, পুজোটা করে নিই চট করে। পুজো টুজো কমপ্লিট হলো, মেয়ে ওদিকে তেল মাখছে, আমি এখন মেয়ের বোতল টোতলগুলো সব ফোটাবো। ওর দাঁত মাজার এটা, এগুলো সব এখন ফোটাবো, ফুটিয়ে দাঁত টাতগুলো ভালো করে মাজিয়ে তারপরে স্নান করাবো। এই যে দিয়ে দিয়েছি সব একবারে ধুয়ে মুছে ফুটতে এটাকে। ওদিকে মেয়ে বসেছে লাঞ্চ নিয়ে, আমি ওদিকে বসে গেছি লাঞ্চ করতে। দুজনে একসাথে লাঞ্চ করার কারণ হচ্ছে ও খাওয়ার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ে, তো ওই জন্য আমার করা থাকলে সুবিধা হয়, নিয়ে ঘুমিয়ে পড়তে পারি আর কি। যাই হোক লাঞ্চটা করে নিই। আজকে লাঞ্চে হচ্ছে কাঁকরোল ভাজা, বাঁধাকপি আলুর তরকারি, ডিমের ঝোল আর একটু বাটার নিয়েছি। আর এখন ভিডিওটা রেডি হয়ে গেছে, ভিডিওটাকে আপলোড করব, করে নিজে একটু ব্লগ ট্লগ দেখবো, দেখতে দেখতে খাবো। বাজে এখন পাঁচটা বারো, মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, তখন বাজে সাড়ে চারটে। আমিও ঘুমিয়েছি, মেয়েও ঘুমিয়েছে বেশ অনেকক্ষণ। আমার এক্সারসাইজ হলো, মেয়ের আপেল খাওয়া হলো, আমার লেবু টেবু খাওয়া হলো। এখন এই যে নিয়ে যাচ্ছি, মেয়ের চুলটা বাঁধবো, বেঁধে নিয়ে যাবো ছাদে ঘোরাতে। বিকাল হয়ে গেছে, আর একজন ওদিকে শুরু করে দিয়েছে লাফালাফি। পিসি ওদিকে সবজি কাটছে, রিপিদি রান্নাঘরটা পরিষ্কার করছে, করলে তারপরে ওদিকে রান্না বান্নাও শুরু হবে। কি পড়াই, একটা পাতলা কিছু পড়াই, এটা পড়াই, এটা অনেকদিন পড়েনি। যাই ঘুরিয়ে নিয়ে আসি একটু ছাদ থেকে। আমি আর ঝুটু বুড়ি রেডি হয়ে ছাদে গেছিলাম, লিফট ছাদ অব্দি গেল, দেখছি লিফটের থেকে ছাদে যাওয়ার যে দরজাটা ওটা বন্ধ। আবার পাঁচে আসলাম, দেখি এখান থেকে খোলা আছে কিনা, হেঁটে যাওয়া যায় নাকি দেখি, এখান থেকে গিয়ে দেখি কি খবর। আজকে ঝুটু বুড়ির ছাদে যাওয়া মনে হচ্ছে হবে না, বন্ধ, এদিকে দরজা বন্ধ। চলো ঝুটু বুড়ি নিচে চলো।
ছাদের চাবি পাওয়া গেল না, একটু মিসপ্লেস হয়ে গেছে ছাদের চাবিটা। যাই হোক, কাকুর কাছে গেলাম, কাকুর কাছে নেই, তাই নিচে যাচ্ছি আমরা এখন ঘুরু ঘুরু করতে। আজকে ঝুঁটিটা দেখেছো, একদম ফ্যান্টাস্টিক ঝুঁটি, ফ্যান্টাস্টিক, তাই তো মা? ফ্যান্টাস্টিক। এটা আমাদের ফ্ল্যাটেরই পিছনের দিকটা, তো ওখান থেকে আজকে একটু হাঁটছি। একটু সারাদিনে বাইরে না বেরোলে ভালো লাগে, তাই না মা? তাই না মা? এই বুচি, এই হাঁটি হাঁটি করি। মাম্মা একটু টাটা করে দাও। টাটা, হ্যাঁ টাটা টাটা টাটা, একটু হ্যালো করে দাও, হ্যালো। হ্যাঁ ওই হাত দিয়ে হ্যালো হচ্ছে। আচ্ছা আচ্ছা, তো তাই তাই করে দাও, তাই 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 করো, তাই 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 হবে। বাবা ঘুম পেয়ে গেছে নাকি? অরিন্দম চলে এসেছে অফিস থেকে, মেয়ের ওদিকে সুজি খাওয়া হয়ে গেছে, আমি করলাম লস্যি। এই যে দিয়ে আসি অরিন্দমকে, মিতাদি খেলো, পিসি খেলো, আমিও খাবো। এবারে অরিন্দমকে আগে দিয়ে আসি, আর আরেকজনকে দেখি, ওই যে দেখা যাচ্ছে, ওই যে পুচি, হাসি দিচ্ছে, পুচি পুচি মাম্মা, এই পুচি পুচি, এই এই পুচি, শুনছো মাম্মা? শুনছি মাম্মা। কি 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 দেখো দেখো, এ মা কি হয়েছে? না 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 না, একটু না না করে দাও, না না না, একটু না না করে দাও। এই এটা কি হচ্ছে? দেখ দেখ দুষ্টুমি দেখ, দুষ্টুমি দেখ। একটু হাঁচি দাও, একটু হাঁচি দেখিয়ে দাও, একটু হাঁচি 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 হাঁচি, ওলে বাবা ওলে বাবা, হাঁচি হাঁচি ওলে। আমাকে দেখে নিশ্চয়ই পাগল ভাবছো। অ্যাকচুয়ালি রাত দুপুরে আমি শ্যাম্পু করলাম, তার কারণ হচ্ছে কালকে অম্বুবাচী লাগছে, আমি আজকে মাথায় তেল মেখেছিলাম। এবার কালকে ওই ভোরবেলা উঠে শ্যাম্পু করা আমার পক্ষে সম্ভব নয়, তো এই কদিন শ্যাম্পু করা যায় না মেবি, তো মা বারণ করলো, তো সেই জন্য আমি এখন শ্যাম্পু করলাম। এখন মেয়েকে ঘুম পাড়াবো। ওই দেখো অবস্থা দেখো আরেকজনের।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। দেখা হবে পরের আর একটা ভিডিওতে। আজকের মতন টাটা।